This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলির বলাগড়ে পোতাগাছির একটা বুথের প্রায় সবার নাম উধাও। এসআইআর এর নাম বাদ যাবার আশঙ্কায় ভোটাররা। হুগলির বলাগড়ের একতারপুর পঞ্চায়েতের পোতাগাছি গ্রামে প্রায় 900 জন মানুষের নাম নেই 2002 সালের ভোটার লিস্টে। হুগলি জেলার বলাগড় ব্লকের একতারপুর পঞ্চায়েতের পোতাগাছি গ্রামে ভোটার তালিকা নিয়ে অভিযোগ, গ্রামের একটি বুথের প্রায় 900 জন ভোটারের নাম নেই নির্বাচন কমিশনের প্রকাশিত 2002 সালের ভোটার তালিকায়। কিন্তু ইসির ওয়েবসাইটে তথ্য যাচাই করতে গেলে তাদের 2003 সালের ভোটার লিস্টের নাম দেখা যাচ্ছে। এই ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রামে। গ্রামের মানুষদের দাবি, তারা বহু বছর ধরে এই এলাকার বাসিন্দা, সকলের কাছেই রয়েছে আধার কার্ড, রেশন কার্ড, জমির দলিল, ভোটার আইডি। তবু 2002 সালের লিস্টের নাম না থাকায় তাদের এসআইআর এর নাম ওঠার আশঙ্কা দেখা দিয়েছে। তারা এও দাবি করেছেন 2002 সালের আগে পরে তারা ভোট দিয়েছেন। গ্রামবাসীরা জানান, আমরা এখানে জন্মেছি, বড় হয়েছি, কর দিয়েছি, ভোট দিয়েছি। আজ হঠাৎ করে জানানো হচ্ছে আমাদের নাম তালিকায় নেই শেষ এসআইআর এ। তাহলে আমরা কারা? ওয়েবসাইট খুলে 2003 সালের লিস্ট দেখাচ্ছে, কিন্তু সেখানে নির্বাচন কমিশন বলেছে 2002 সালের লিস্টই চূড়ান্ত। আমরা কোনটা বিশ্বাস করব? এর আগে বলাগড় ব্লকের বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের করিন্না গ্রামে প্রায় 1500 মানুষের নাম 2002 সালের তালিকায় না পাওয়ায় নিয়ে দুশ্চিন্তা ছড়িয়েছিল। এবার একই ধরনের সমস্যায় নাজেহাল পোতাগাছির বাসিন্দারা। প্রশাসন সূত্রে জানা গেছে, জেলার বেশ কিছু জায়গায় এই ধরনের বিভ্রাট ধরা পড়েছে, যা পরীক্ষা করে দেখছে নির্বাচন দপ্তর। ভোটারের নাম উধাও হওয়ার পর থেকেই গ্রামের মানুষ প্রতিদিন ব্লক অফিসে ভিড় করছেন। কেউ আবেদনপত্র জমা দিচ্ছেন, কেউ আবার স্থানীয় নেতাদের দ্বারে দাঁড়িয়ে করছেন। ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ চলছে। যাদের নাম ভুলবশত বাদ পড়েছে তারা ফর্ম পূরণ করে আবেদন করুন। বৈধ ভোটারদের নাম অবশ্যই অন্তর্ভুক্ত করা হবে বলে জানানো হয়েছে প্রশাসনের তরফে। শুনানিতে উপস্থিত হয়ে নথি দেখিয়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি হবে। 2002 এসআইআর এর নাম না থাকলেও ভয়ের কিছু নেই, আগেই জানিয়েছে নির্বাচন কমিশন। তবুও নাম বাদ যাওয়ার ভয়ে জড়ো গ্রামের মানুষ। ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব ইতিমধ্যেই গ্রামে সভা করে মানুষের অভিযোগ শুনেছে। তৃণমূলের পক্ষ থেকে বিষয়টি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমাদের সমস্যা হচ্ছে নির্বাচন কমিশন যে আমাদেরকে বলেছে 2002 সালের লিস্ট অনুযায়ী আমাদের ভোটার মানে এসআইআর ফর্ম ফিল আপ করতে বলেছে।
হুম।
ফর্ম আমাদের এসে গেছে, কিন্তু 2002-এর লিস্টে আমাদের নাম কারোর আসছে না,
কতজনের নাম আসছে না?
914 জনের।
আচ্ছা।
এইবার আমরা সবাই মিলে আতঙ্কিত হয়ে আছি, মানে কি হবে না হবে কিছুই বুঝতে পারছি না। আমাদের যারা মানে মানে যারা বাইরে থেকে যারা মহিলারা আমাদের এসছে তাদের কিন্তু আপলোড হচ্ছে, কিন্তু আমাদের আপলোড হচ্ছে না। এই নিয়ে আমরা খুব চিন্তা করছি।
আপনি কি আপনি ভোট দেন তো এখানে?
দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছি, আমাদের এখানে পূর্বপুরুষ এখানে সবাই আছে,
হুম। হুম। আপনি বিএলওকে জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি। এখন তারা বলছে যে আপনারা জমা দেন, আমরা যদি কমিক্স যদি চেঞ্জ হয় তাহলে আমরা চেঞ্জ করে দেবো, এই পর্যন্ত আশ্বাস দিয়েছে।
তারা কি বলছে? আচ্ছা, এই যে 2002 সালে কি আপনার বাবা বা কাকা মায়ের কারোরই নাম নেই?
না, কারোর নাম নেই, লিস্টটাই তো বেরোচ্ছে না, কী করে নাম থাকবে?
সমস্যা বলতে আমাদের 2002 সালের লিস্টটা মানে পাইনি ফর্মটা।
হুম। মানে নাম নেই?
না,
আপনাদের কত ভোটার এখানে?
900 বেশি।
আচ্ছা, এখন কি চাইছেন?
আমরা চাইছি সবাই যেন 2002 সালের লিস্টটা পায়, আর আমাদের সব মানুষ যেন এখানেই থাকে, আমরা যেন অন্য জায়গায় না যেতে পারি।
হুম। মানে আপনারা কোথায় দেখতে পাচ্ছেন না লিস্টটা?
লিস্টটা কোথায় দেখতে পাচ্ছি না, আমাদের ফর্মটা ফিল আপ হচ্ছে 2003-এ, দুইয়েরটা তো আমরা পাইনি।
হুম। সেক্ষেত্রে কি কি আশঙ্কা করছেন?
আমরা আশঙ্কা কি করছি বলতে, যে যদি না আমরা পাই 2002 সালের লিস্টটা, তাহলে আমরা কোথায় যাব? এত মানুষ
ভোট দিতে পারবেন না।
ভোট দিতে পারবো না, সেটা এক, আর এত মানুষ কোথায় যাবে?
হুম। আপনার নাম?
দীপ্তি মণ্ডল মেম্বার।
এখানকার সদস্য?
হ্যাঁ।
কি সমস্যা বলতে দেখুন, আমাদের যে এই নির্বাচন কমিশন এই এসআইআর ঘোষণা করেছে, তা এসআইআরটা হচ্ছে 2002 সালের লিস্ট ধরে, কিন্তু আমরা 2002 সালের লিস্ট পাচ্ছি না।
হুম।
আমরা কতজনের পাচ্ছি না, টোটাল বুথেরই পাচ্ছি না, 900-র উপর টোটালি পাচ্ছি না আমরা।
কতজনের পাচ্ছেন না? কত লোক আপনাদের? হুম।
তা এই 900 ভোটারকে মানে ওই ফর্মটা ফিল আপ করার জন্য আমরা বিডিও এইটা নিয়ে কথা বলেছি। বিডিও ম্যাডাম বলেছিল যে তো আপনারা এই ফর্মই ফিল আপ করুন, যদি এর পরে যদি কোনো খবর আসে আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেবো।
হুম। বিএলওরা কি বলছে?
বিএলওদের ঘরে বলেছি, বিএলওরা ওই একই কথা, বিএলওরা একই কথা বলেছে। বিএলওরা বলছে আমাদের ঘরে বিডিও একই বলছে, যদি চেঞ্জ হয় শুধু হয়তো ওই সিরিয়ালটা চেঞ্জ হবে, তা সিরিয়ালটা আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেবো।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে আমরা যাতে ওই 2002 সালের লিস্টটা পাই, কারণ আমরা ধোঁয়াশার মধ্যে আছি। 2003 দিয়ে আমরা ফিল আপ করছি অফলাইনে, কিন্তু অফলাইনের ফর্মটা যখন আমরা অনলাইন করতে যাচ্ছি তখন কিন্তু সাবমিট হচ্ছে না। এই নিয়ে তো আমরা চিন্তায় আছি যে আমরা এই 900 ভোটার আমাদের কি এই ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে?
কি?
আমরা জমায়েত হয়েছি, আমাদের এসআইআর যে ফর্ম দেওয়া হয়েছে বিএলআর থেকে আমরা যে কালেক্ট করেছি তাতে 2002-এর যে ডেটা আপলোড করার বলেছে বা ফিল আপ করার জন্য বলা হয়েছে, আমরা কিন্তু এসআইআর পোর্টাল থেকে সেই 2002-এর কোনো ডেটা আমরা পাইনি।
হুম হুম
এখন আমাদের বুথের ভোটার সংখ্যা নিয়ার অ্যাবাভ 900 প্লাস।
হুম হুম
এখন এই ভোটাররা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে যে আমরা কোনো কারণে ডিলিস্টেড হয়ে যাব কিংবা ডিভোটার হয়ে যাব কিনা।
হুম
এখন আমরা ওই কলমটা 2002-এ না পাওয়ার কারণে কোনোভাবেই ফিল আপ করতে পারছি না এবং সমস্ত ভোটার আমাদের বুথে যত আছে তো আমরা জমায়েত হয়েছি, আমাদের একটা সলিউশন চাইছি, আমরা ওই 2002-এর ডেটা অনুযায়ী কী ফিল আপ করবো।
হুম।
এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য, জমায়েতের উদ্দেশ্য এটা।
আপনারা কোথাও কোথাও জানিয়েছেন?
আমরা সব দিকে জানিয়েছি, মিডিয়ায় দেখছি, বুঝতে পারছি না সঠিক তথ্য কোনটা বা কোনটা করলে ভালো হবে, যার জন্যে এবার সেই জন্যে বিএলআর থেকে কালেক্ট করার পরে আমরা ফিল আপ করে তাকে সাবমিট করতে পারছি না।
বিভ্রান্ত হচ্ছেন।
কিছু লোক হয়তো ফিল আপ করেছে, কীভাবে করেছে বুঝতে পারছি না। আবার কিছু লোকের 2000 আগের ডেটায় নামই নেই তাদের, না এপিক নাম্বার আছে না কিছু আছে।
এখানে কত ভোটার আছে এখানে?
এই 900 প্লাস 912 14।
এই জায়গাটার নাম কি আছে?
জায়গাটার নাম হচ্ছে, আমাদের বুথের নাম হচ্ছে Potagachhi Joygopal Singh primary school booth, যার পার্ট নম্বর 85 এবং নির্বাচন ক্ষেত্র বলাগড় 191।
হুম। যাদের নাম নেই তাদের কি মা বাবারও নিশ্চয়ই নাম নেই নাকি?
না, তাদের কিছুই নেই, সেখানে দেখাচ্ছিই না।
আচ্ছা।